এ দিল্লু, বাজারে যা, জামাই আসবি, যাই মাছ মাংস লিয়ে আয়।
আচ্ছা আব্বা, যাচ্ছি।
যা।
আরে শ্বশুর আব্বা, আমি আসছি। আসসালামু আলাইকুম।
দেখছো, কিপটা জামাই, কিপটামো দেখ। শ্বশুর বাড়িত লিয়ে যাচ্ছে আম, দই মিষ্টি আনা বাদ দিয়ে আম লিয়ে যাচ্ছে ক।
তুমি আমাকে এই জামাইয়ের জন্য বাজার দিয়ে পাঠাচ্ছ মাছ গোছানোর জন্য, তাই শ্বশুর বাড়িতে আম লিয়ে আসে।
এ দুলাভাই আসছে, দুলাভাই আসছে। দুলাভাই, দুলাভাই।
দুলাভাই, দুলাভাই, এলে কি আনছে?
আম আনছি।
এত বড় বড় আম। ভাই, এত বড় বড় আম খায় না গুয়ার মধ্যে?
আরে শালা বাবু, এলে কি কয়? এলে খায় আম।
জামাই, কি এলে?
আম লিয়ে যাচ্ছি।
তাই বলে এত আম মানে?
এবার বাগানে ছে আম ধরছে, ভাবলাম শ্বশুর বাড়ি যাচ্ছি, আম না লিয়ে যাই।
ও, আচ্ছা, তাহলে যাও। দেখছো, জামাই কি লিয়ে যাচ্ছে, আর জামাই একটা উচিত শিক্ষা দেওয়াই লাগবে আজকে আমাকে। লিয়ে তাড়াতাড়ি নিয়ে আয়। জামাই লিয়ে যাচ্ছে। এটা আমের পুরপুরি, আমের ভর্তা, আমের ভাজি, এটা আমের আচার, এটা আমের ঝোল। জামাই ধরো, খাও, বেশি করে খাও।
কে আব্বা, এলে বাদে অন্য কিছু নাই বাড়ি?
আরে জামাই, আমার বাড়ির বাগানে বুঝছো, বেশি আম ধরছে এবার, সেই ফলন হচ্ছে। তারপর তুমি এক নতুন জামাই আসছো, ভাবলাম জামাই আনতে খিলাই।